দেখো, তোমাদেরকে আমি যেটা বলছিলাম একটু আগে যে খাদি এই ওয়ার্ডটার সাথে স্পেসিফিক্যালি আমার একটা পার্সোনাল ইমোশন জড়িয়ে আছে, তার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের পারিবারিক ব্যবসাটা বা পারিবারিক যে আমাদের বিজনেস, ফ্যামিলি বিজনেস, সেটা কিন্তু খাদির। তো এই গোটা মাঠের মধ্যে আমাদেরই কিন্তু রয়েছে অনেকগুলো স্টল, যেগুলো আমি তোমাদেরকে অবশ্যই দেখিয়েছি, কিছুটা কিছুটা দেখাইনি, কারণ আমি নাম করে করে বলতে চাইছি না ওরকমভাবে ইন্ডিভিজুয়ালি আমাদের স্টলগুলো, বাট রয়েছে। যদিও আমার বাবা কিন্তু চাকরি করেছেন বলে বাবা ডাইরেক্টলি বিজনেসের সাথে যুক্ত হননি, কিন্তু আমার কাকু কিন্তু বিজনেস করে, আমার জেঠুরা কিন্তু এই বিজনেসের সাথে জড়িত, এবং আমার দাদু ভাই ছিলেন খাদি বোর্ডের সেক্রেটারি। সো অনেক অনেক নস্টালজিয়া কাজ করে খাদি এই নামটা শুনলেই, অনেকটা বেশি ইমোশনাল হয়ে পড়ি খাদির নামটা শুনেই, কারণ খাদি বোর্ডের সেক্রেটারি আমার দাদু ভাই ছিলেন, মানে বাবার বাবা। তো আজকে হয়তো থাকলে অনেক খুশি হতো এই ভিডিওটা দেখলে।